ও এম জি, ইয়া মোরে কোথায় লইয়া আইছো মাতারি? মাতারি বেমালা সুন্দর, ওরে খোদা, এ দিয়ে একসের সুন্দর সূর্য। মাতারি মোরে কোথায় লই যাইতে আছো? ও মাতারি, রাস্তাটা তো বেমালা সুন্দর, মোরে তুমি ঘুরাইতে লই যাইছো এত সুন্দর জায়গায়, ইয়া তুমি চিন্তাও করিনি। হেলে বুঝলে মোর বউরও লই যাইতাম। আহারে, বউ মিস করতে আছে। ও একসের সবুজ দি, ইয়া দেখ সব গাছের পাতা সবুজ, খালি গাছের পাতা সবুজ, যেদিক চাই সেদিকেই গাছের পাতা সবুজ। এ মুরগা, তোমরা কেমন আছো? তোমাকে দেখতে একসের সুন্দর লাগতে আছে, একসের বিউটিফুল লাগতে আছে একদম।
এ স্যার, আইস কোথায় যায়?
ও নো, এ দেখি হাম্বা মামারা, মামারা মোর দিকে এরকম চাইয়ে রইছে কা? কি কইছো তোমরা মামারা, তোমরা কেমন আছো? আহারে খোদায়, হরছো কি তোমরা? আরে মাবুত মানিচেত কিছু রাও নাই।
হালার ফালা, আইস কোথায় দেয়? মানিজ্জত লই টানাটানি হরতে আইসো? আয় যা বাড়া এখান দিয়া, মানিজ্জত লই টানাটানি হরতেছো।
ও এম জি, সামনে কি মাতারি দেখছো? দেহ দেহ, ওই দেহ, পাগলা গরু, মোরে যদি একটা ইঙ্গে মারে আনে তার দিয়ে মুই যামো আনে একারে খালে, পাশেই খাল আছে। মোরে কি হেই হরতে চাও? তত্তরি বাড়িলো, তত্তরি বাড়িলো, মাপ চাই মাপ চাই, আর ঘুরতাম না, বহুত ঘুরছি, লও লও বাড়িলো। দেখো দেখো, ওই দেখো, পাগলা গরুর বাছুরে ওই আইতে আছে মোরে হিঙ্গেইতে খাইছে। দেখো তার দেখো মোর দিক চাই রইছে কেমনে, ওই দেখো দেখো, মুই আর মুই ঘুরবো না আর, লও লও লও, বাড়ি লও, তত্তরি তত্তরি। দেখছো হালার ফালা মোর দিক চাই রইছে কা?